When I open my eyes, I cannot see. When I touch my hand, I cannot feel. I'm stuck in my mind, I can't explain. Please forgive me when I'm lost and far away. I need your love and I need it every day. I'm feeling sad, but I hold on every day. I think I'm falling down, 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 down. I think I'm falling down, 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 down. I hope you hear me. I hope you catch me when I fall. Yeah. I think I'm falling down, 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 down.
বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি হচ্ছে Gunners training area, artillery centre school, Halishahar সেনানিবাস। এটি হচ্ছে সাগরপাড়ে অবস্থিত। এই গানার্স ট্রেনিং এরিয়াটি হচ্ছে সেনাবাহিনীর একটি প্রশিক্ষণ এরিয়া। তো আজকে আমরা এখানে যাচ্ছি। আজকে চলতে চলতে একটি নতুন জায়গা চলে এসেছি। এর আগে আমি এই জায়গাটির নামও শুনিনি অবশ্য। তো আজকে মাটিটা যাওয়ার কথা ছিল, তো মাটিটা যাওয়ার পথে এই জায়গাটি চোখে পড়লো। এটি হচ্ছে আর্টিলারি সেন্টার, এটি গানার্স ট্রেনিং এরিয়া সেনাবাহিনীর। তো এখানে আসলে খুবই সুন্দর একটি জায়গা। আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী অর্থাৎ ডিফেন্সের যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো অংশগুলোই হচ্ছে খুবই সাজানো গোছানো পরিপাটি থাকে। তো সেক্ষেত্রে এটিও এর ব্যতিক্রম নয়। আর আমরা আজকে এসেছি হচ্ছে এই অসাধারণ জায়গাটিতে। তো আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো, তো উপভোগ করুন এবং সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
لا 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 نحتاج المال،
হচ্ছে প্রশিক্ষণ শেড।
ذو حرنا حنا في القلب تلالا. لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا.
আমি এখন আছি হচ্ছে এই গানার্স এরিয়া। এখানে জনপ্রতি এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা করে এবং মোটরসাইকেল সাথে থাকলে আরও 20 টাকা, এবং অর্থাৎ পার পার্সন 20 টাকা করে। তো সেক্ষেত্রে আপনারা মোটরসাইকেল বা ব্যক্তিগত গাড়িও নিয়ে আসতে পারেন। গাড়ি এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা করে, অর্থাৎ পার পার্সন হচ্ছে 20 টাকা করে। তো এলাকাটি আসলে রিফ্রেশমেন্টের জন্য, বিকেলবেলায় রিফ্রেশমেন্টের জন্য খুবই সুন্দর এটি আদর্শ জায়গা। এটি হচ্ছে halishahar gunners area. ঝরঝরে একটি বিকেল আজকে, আকাশটা খুবই নীল, প্যারানাই চিল। তো বন্ধুরা দেখতে থাকুন এই অসাধারণ সৌন্দর্য হালিশহর গানার্স এরিয়ার। ছুটির দিনগুলোতে পরিবার পরিজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন নিয়ে সবাই এখানে আসলে ঘুরতে আসেন। আর জায়গাটি খুবই মনোরম হওয়ার কারণে এবং প্রাকৃতিক পরিবেশ বলতে এখানে চারপাশে সবুজে মোড়ানো একদম, আর খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ।
এবং কোনো ধরনের অনিয়ম বা উচ্ছৃঙ্খলতা এখানে চোখে পড়বে না। তো এই বিষয়টা হচ্ছে বর্তমানে যে কোনো ট্যুরিস্ট প্লেসগুলোর জন্য খুবই অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে আপনি ট্যুরিস্ট প্যালেসগুলোতে গিয়ে হয়রানির শিকার হওয়া বা এই ধরনের সমস্যাগুলো সম্মুখীন হওয়া থেকে নিরাপদ থাকাটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা এখানে রয়েছে। সামনে ঠিক বিশাল সমুদ্র আর হচ্ছে বিস্তীর্ণ জলাভূমি হচ্ছে এই সবুজে মোড়ানো ঘাসে ঢাকা, আর জাহাজগুলো দাঁড়িয়ে আছে পণ্য বোঝাই শিপগুলো বহির্নোঙরে নোঙ্গর করে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। আর সূর্য এখন অস্ত যাচ্ছে, বিকেলটা এক অসাধারণ সৌন্দর্য।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا. لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا.
আজকে আকাশটা অনেক সুন্দর।
أوه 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 أوه.